আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আর মা অনেক সকালবেলা উঠে গিয়েছি ঘুম থেকে। আম্মু এখন কাপড় চোপড় ভিজাবে। এই দেখুন ভিজাচ্ছে কাপড় চোপড়, সব তো আমারই কাপড় চোপড়। গরম পানি দিয়ে নিচ্ছে। তারপর আবার নর্মাল পানি। ওয়াও, অনেক ফেনা। আমার ফেনা দেখলে খুব ভাল লাগে।
বাবা ইচ্ছা করে।
হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দরভাবে ঘুরতেছে। আমার জামা পিঙ্ক কালার, এই জামাটা আমার খুব পছন্দ ছিল, এখন ভিজাই দেয় জানি আমি পরতে পারি। ময়লা হয়ে গেছে না?
বাবা ব্রাশ করে নেব, পড়তে বসবো,
হুম, হ্যাঁ, আচ্ছা, জোরে করে বলে শোনা যাবে না।
ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
দেখেন সেই রকমের মাছ, দেখলেই লোভ লেগে যায়।
গালা লাগবে না কত?
নেওয়া দামি আপনি 500 কম। অনেক মাছ।
এটা খুলতে পারছি তো।
এই যে দেখেন মাছগুলো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে ফেললো। পুরোপুরি পরিষ্কার করা হয় নাই, কিন্তু করতেছে। এখানে এই যে শিং মাছ ডলা হচ্ছে, এই যে বাইং মাছগুলো। দেশি মাছের স্বাদই আলাদা।